ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিয়াছে সন্ধান। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিয়াছে সন্ধান, করিয়াছে সন্ধান। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল কাবেলা। দিল্লিতে এলো নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছিলাম আমি বড় পীরের দরগায়, কেমন করে দিব আমি দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। মানত করেছিলাম আমি বড় পীরের দরগায়, কেমন করে দিব আমি দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল কাবিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হাসেনে কয়, ও লাল মিয়া ভাই, কোনো খবর পাইনি, বালুর ঘাটে কে আসিল ইসরাইল শাহানি। হাসানে কয়, ও লাল মিয়া ভাই, কোনো খবর পাইনি, বালুর ঘাটে কে আসিল ইসরাইল শাহিনী, ইসরাইল শাহিনী। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল কাবেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।